ঈদের সময় ঘোরাঘুরি করে পেট আর মন ভরে নেই, এর লেগে আবার ঘোরাঘুরি করার লেগে চলে গেলাম মোরা এসে মিরপুর দশে চিড়িয়াখানায়।
এখানে যাইয়া মুই পেট আর মন দুইটাই ভরিয়ে লইলাম।
কিন্তু এক লাইনে মোর জামাই আইছে, মোর জামাইয়ের বড় বই আইছে, হের মা আবার লেন্ডি পেন্ডিও আছে, হেগ করে লই। চিড়িয়াখানা কি ছোট গো জায়গা, বড় গো জায়গা, বড় গো ছোট গুলো লাগে, বড়রাও অনেক পশু পাখির সম্পর্কে বিস্তারিত জানতে পারবো।
মানে
তো এখনই সময় দেখার পশু পাখি, এর লেগে তাড়াতাড়ি দেরি না হয়ে মোরা চলে এলাম মিরপুর চিড়িয়াখানা। চিড়িয়াখানা পশু পাখি দেখার লাগে লাগে মোরা কিন্তু বনভোজনও সারিয়ে লইলাম।
লইলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। এই যে সরস্বতী সকালে ওইটাই চিড়িয়াখানায় যাবো, এর লেগে বিরিয়ানি রান্না করে লই নিলাম। মুরগি করে দিয়ে মুই বিরিয়ানি রান্না করছি।
বিরিয়ানিগুলো
এগুলো খুব মজা করে রাঁধছে, খাইতে কিন্তু জব্বরই লাগছে যখন খাইছি। বিরিয়ানিগুলো রাঁধতে মোরা সাইডে বাড়িতে হোটেল লইয়ে গেলাম, ওখানে বইয়ে খামো।
খামু।
মোরা পাল্টা পাল্টি নিলাম, কিছু জিপ নিলাম এবং এটা সিএনজি ভাড়া করে উঠতে পড়লাম চিড়িয়াখানার। এবার আম্মেরা ব্যাগ দেখতে ভয় পেয়ে না, একটা ব্যাগের মধ্যে হয়েছে পোলা ফাইনের কাপড় চোপড়, আরেকখান ব্যাগের মধ্যে পানি, আরেকখান ব্যাগের মধ্যে খাওয়া।
উদ্দেশ্যে খাউন
তো ঠান্ডা পড়া গরমের মধ্যে ঘুরতে যাইতেছে, পানি না নিলে কি হয়?
হয়।
মোরা ছয় থেকে সাত লিটার পানি লইয়ে লইছি। সিএনজির মধ্যে বইয়া ঠাসা ঠাসির মধ্যে বইতে পারতেছিলাম, তিনজন মানুষ খুব কষ্টে বইছি।
পরে
মনুরা ঠেলা ঠেলি হরিশটা যে জানে বুঝে চুপচাপ বইয়ে থাকে। এই যে মোর সাত বড় মুখটা আমি গুলাকে দেখাই লইলাম।
মেহমান
গাড়ি দুইটা খালি ছটফট করতেছে, কখন যে পৌঁছামে এতটা কইলি দি তোকে বাড়ির পাশে মুই কইলে মাথা মগো সাইড দিয়েও কিন্তু ওই চারটা দেখা যায়, কিন্তু চারটা ধরতে নেই।
অনুযায়ী চিড়িয়াখানায় পৌঁছাই না হিল লিগে
জিনিস কাছে কইলেই কি আর কাছে যায়, এমনি যাওয়ার সময় সব জিনিস একটু দেখছেন।
দেরি হয়।
মোরা ব্যাগ ব্যাগ করতে করতে মিরপুর চিড়িয়াখানায় চলে সিএনজি নামার পরে মনে হইলো মুই জেলখানি দিয়ে নেমে গেছি।
সিএনজি কিছুক্ষণের জন্য কয়েদি মনে হয়েছে। তখন লেন্ডি পেন্ডি গুলো নামাই দিলাম, তখন একখান মাইয়ে দৌড়ে গিয়ে মগো দুই মুড়া লেন্ডি পেন্ডি রাতে দুটো বেলুন ধরাই দিল।
মুই তো ভাবলাম মগো স্বাগত জানার লেগে বেলুন গুলো ধরাইতেছে, আহা মুই এত তাড়াতাড়ি সেলিব্রিটি হয়ে গেলাম, আহা মোর প্রেস্টিজটাই গেছে পানসারে। কতক্ষণ পর শুনি যে বেলুনের টাহা দিতে যাক গো মনু দেশ ওই যখন বেলুন বেলুনটা টাহা লইয়ে পাইনি আছে মগে মূল্য পাইলে দুইটা বেলুনের দাম পঞ্চাশ টাকা রেখে করতে যখন আইসি তখন তো টাকা খরচ করতেই হইব।
দেবে যা মাই
গেছে টিকিট কাটতে, এই সময়টা কামে লাগে মুই চিড়িয়াখানার সামনের দিকটা একটু পরিদর্শন করিয়ে লইলাম। ফোনের মধ্যে ঢুকিয়ে পড়লাম মোরা হয়েছে চিড়িয়াখানার মধ্যে। মুই তো চিড়িয়াখানার মধ্যে ঢুকে এরিয়া দেখে টাসকি খেয়ে গেছি।
বড়
এরিয়া একদিনে কি মোরা ঘুরতে পারবো, পশু পাখি কি দেখতে পারবো কে রায় জানে।
পারমু যাই
যাই হোক, মোরা নিজেরা দলবদ্ধ হইয়া আড়া শুরু করলাম এবং চারপাশটা ঘুরে ঘুরে দেখতেছি। তবে এখন শান্তি পাইলাম, চারপাশে গাছপালা আছে দেখে গরমটা একটু কমই লাগে।
দিলাম এখন
এখন মুই হাত দিয়ে বাইরে ছাড়িয়ে দিলাম, মনু তুই আটতে থাক, তোর পিছনে মুই আসি, কোনো সমস্যা নেই।
আর
মোর মনুটা এত সুন্দর খালি জায়গা পাইয়ে এত খুশি হইছে, হ্যাঁ কর না।
এই যে
হইলো জাতীয় চিড়িয়াখানার ম্যাপ, এখান দিয়ে শুরু করে ওখান দিয়ে আমরা বাইরেই কত সহজে যাইতে কি পারবো।
তো কিন্তু
চিড়িয়াখানার মধ্যে ঢুকে একটু হতাশই হয়ে গেলাম, কারণ হচ্ছে বেশিরভাগই খাঁচার মধ্যে দেখি কোনো প্রাণী নেই।
এখানে
ঢুকতেই এই বড় খাঁচাটা আপনারা প্রথমেই দেখেন যে বিভিন্ন জাতীয় বক দেখবেন, ছোট বড় মাঝারি বুড়া দুড়া সবই। ওই যে দেখতে পাচ্ছেন না এখন বড় বক, এইটারে দেখে আমার কানাবক ইচ্ছার কবিতার কথা মনে পড়ে গেছে।
থাকে
আর একটা বকে এক পা উঁচু হয়ে ঘুমাইতে দেখে আর একটা গল্পের কথা মনে পড়ে গেল।
আর দিকে মাইয়েটা খালি আটে আর এপাশে ওপাশে তাকায়, খালি কাঁঠাল গাছ আর কাঁঠাল গাছ।
কাঁঠাল গাছে যে পরিমাণ কাঁঠাল ধরে রয়েছে দেখে তো মোর ইচ্ছে হয় এখন বাইরে লইয়ে ব্যাগের মধ্যে ঢুকিয়ে বাসায় লইয়ে যাই।
মোর মাইয়ে মোর মনের কথাটা কইয়ে দিল, কইল মুই কাঁঠাল খামু, কাঁঠাল কি আর সম্ভব?
দাও।
দেন মোর মাইয়েটার কাণ্ড, পাথরের বাঘটারে চিপস খাওয়াইতেছে। কিছু কিছু মানুষ আবিয়ার খুব আদর করলো, আবার ডাইকে লইছে। মুই কইছি খবরদার ওদিকে যাইস না। মোর মাইয়া একখান দেয় নিচে একখান কাঁঠাল আছে, হেঁটে দৌড়িয়ে গেল কাঁঠাল গাছের নিচে।
জল
অনেকক্ষণ টানা হেঁচড়া করলো কিন্তু ছেড়তে পারলো না। মুই কইলাম মনু দেখ ওই যে একখান নিচে কাঁঠাল পড়া দৌড় লইয়ে।
ইয়ে
মাইয়াটা কতক্ষণ কাঁঠালটারে লড়াই চড়াইয়ে আবার হালাই দিয়ে চলে গেল। মোরা আইলাম সিংহ মামার কাছে, সিংহ মামা খালি দি ঘুমায়,
লেগে আর বেশিক্ষণ হের দ্বারে দাঁড়াইনি।
সামনে আড়ন শুরু করে দিলাম।
ওর মাইয়ে রইছে মোর চাইয়ে ওভার ফাস্ট, সব কিছুতেই আগে আগে থায়। আর চিড়িয়াখানার খাঁচাগুলো এমন জালি জালি ছোট ছোট হচ্ছে যা খাঁচার মধ্যেই তেমন যে পশু পাখি দেখমু হেইয়ের কোনো উপায় নেই।
মোরা দেখতেছি গাদার খাঁচা আর ঘোড়ার খাঁচা আর কি কি জানি কি যে ইংলিশে লেখা উচ্চারণ করতে মগো দাঁত ভাঙিয়ে শিক্ষিত মানুষ কেমনে বা উচ্চারণ হরি।
শিক্ষিত মাই
মাইয়েটা এই পশু পাখি গো দেখে তো মহা খুশি, ওর খুশিতে মুইও খুশি।
এখন চলে গেলাম অস্ট্রেলিয়ান লামার কাছে।
এই লামাটা মগো মনে হয় পছন্দ করেন, এর লিগে মগো দিকে ফিরে করে দিল। আহা
তুই কি হলি, তোরটা ছবি তোলা সুন্দর করে পোজ দিয়ে দাঁড়াবি, হ্যাঁ না পিছনে ফিরে কামটা হরিয়ে দিলি।
ওই যে দূরে জিরাফ দেখা যাইতেছে, এর লেগে মোর মাইয়েটা দৌড় দিছে জিরাফ দেখবো।
হয়েছে
হের লেগে মুই আর কি করবো, মাইয়ের যদি আড়াই যায় এর লেগে মুইও দৌড় দিলাম মাইয়েটার পিছনে পিছনে।
কিন্তু
খেয়াল নাই মোর বাকি সদস্যরা যে কোথায় আছে কেমন আছে হ্যাঁ মুই জানি না, মোর কাম মুই করতাছি মোর মাইয়ের লগে।
দেখেন
তো মুই এখানে মোর মাইয়েটা কোনখানে সেই তো ওরার লাগে মোর মাইয়েটা দৌড়ি দৌড়ি আইছে গুলারে দেখার লাগে।
এই গুলারে
জিরাফ গুলারে দেখতে সিঁড়ি দুটো উপরে উঠতে হয়, কারণ জিরাফ গুলো লম্বা তো অনেক।
তাই মোরা জিরাফ দেখকে নিজে নামে গেলাম।
ঘোড়ার ধারে গেলাম, ঘোড়া দেখা শেষ হয়ে গেল। মোর চোখ আর মোর মাইয়ের চোখ কিন্তু কাঁঠাল গাছের দিকেই আছে।
কি হয়েছে ঘোড়ার বাচ্চা।
মোর মাইয়ে আবার এগুলোর আদর করতে গেছে, বেটা তুই আদর করতে গেছে মোর আত্মা চাই দেবে এখন। আর মোর জামাইটার অবস্থা বেজায় খারাপ, হে খাওন টানতে টানতে অবস্থা তার কাহিল হয়ে গেছে।
কামড় মোরা ঢুকে পড়লাম চিড়িয়াখানার মধ্যে একখান মিনি শিশু পার্ক।
মোর মাইয়ে তো ট্রেন দেখে হে মহাখুশি, ট্রেনে চড়বে, ঘোড়ায় চড়বে, হাতিতে চড়বে, সব কিছুতে চড়বে। এই যে বয় দিলাম এখানে হে বইবে না, হে ঘোড়ায় চড়বেই চড়বে। হের লেগে তাড়াতাড়ি করে দিলাম, হ্যাঁ ঘোড়ায় উঠাই লই নিলাম।
এই যে
হ্যার লগে লগে একটা বুইনও আছে, হে এবার বয় দিলাম সোফার উপর, তুই তোর বুইন এক লগে ঘোড়ায় আর হাতিতে চড়।
আর
এবার কইতেছে মুই এত একখান মানুষ মুই কেমনে চড়বো, মানে হাসাহাসি করবে না।
বেড়া আসবে কি তোর সামনে দেখ, তোর সামনে একখান দামড়া একখান বেড়া বই রইছে।
বুইনের একখান পোলা আলে এই মনুর বয়সী, কিন্তু হে চড়বে না, হে ভয় পায়, হে কান্নাকাটি শুরু করে দিয়েছে। হে লেগে হারে নামাই দিছি, মাইয়ে দৌড়েই গেল ট্রেনে চড়বে। ট্রেনে টিকিট হইলে হ্যাঁ একটা টিকিট পঞ্চাশ টাকা।
মোর
মাইয়ে সাহস পরীক্ষা করার লাগে এর লিগে ট্রেনে উড়ে দিলাম একলারই।
মুই তো ভাবছি প্রথমে কাইন্দেই দেবে না, আলহামদুলিল্লাহ মোর মাইয়াতে এত সাহস মুই আগে জীবনেও জানিনি।
ট্রেন যদি মোর মায়েরা হাসি খুশি ভাবেই নামলো। তো মোর মাইয়ের এই সাহস দেখে তো মুই মহা খুশি। পোলাটা খালি কোলেই রয়েছে, হে আর কোল দিয়ে নামে না। আর মোর মাইয়েটা হয়েছে আর কোলে ওঠে না। কেন মনু বেটার নাম, এত সুন্দর জায়গা যদি আইতে আইতে না দাও হ্যাঁ কেমনে বুঝবি যে সুন্দর জায়গা। মোর মাইয়েটা দৌড়াদৌড়ি হাঁটতে হাঁটতে আপসাই গেছে, এর লেগে ওর একটু পানি খাওয়াই লইলাম।
মোরা চল
লইলে যে হাতি দেয়ার লেগে হাতি দেখতে যাইতে কিন্তু ভয়ই লাগতেছে, কারণ কিছুদিন আগে ঈদের সময় হাতি একখান একখান পোলারে না মাইয়ে দিয়েছে চাপা চাপা দিয়ে এককালে মারিয়ে হেলাই। লেগে মোরা বইতে বইতেই সামনের দিকে আগুই গেলাম হাতি দেওয়ার উদ্দেশ্যে।
হেলাইছে প্রতিমধ্যে
দেখা পাইলাম এই যে হগুনের কেমন হলে জানি তাহাইছিল মগো দিকে।
লগে। এই
ছোট কাল হইতে মুই হগুনটারে খুব ভয় পাই, বেশিক্ষণ এনে না দাঁড়িয়ে মোরা গেলাম গন্ডার দাদার দাদা কোনো করমু কি চামড়া দেখে এমনিতেই মুখ দিয়ে ফসকাইয়ে বাইরে যে নাম দাদা।
পাই দাদা দা
চিড়িয়াখানার মধ্যে একটা জাদুঘর আছে, জাদুঘরের মধ্যে যাইয়ে দেখছি গন্ডারের চামড়া কি মোড়া কি মানুষে অনেক সময় প্রবাদ বাক্য কয় তোর চামড়াটা হইছে গন্ডারের চামড়া।
লেগে
খেলার মাঠের ওখানে যাইয়ে দেখলাম খেলা হয় না, এর লেগে দেখি কি হাতিরে বাইন্ধে তুই শিকল দিয়ে আর আর বাইরেতে দেবে না, খেলতেও দেবে না। পাশে দেখলাম উট আছে, উটটারে ভালো করে দেখে লইলাম, আহা মরুভূমি জাহাজ দিয়ে মগো এখানে আইছি।
এই
এরপর দেখে নিলাম ডোয়া কাটা হায়নার পাশে শিয়ালের খাঁচাটা এককালে পুরাই খালি, দেই না তো কিছুই।
কিছু
রেস্ট নিয়ে আমরা চলে যাব জাদুঘর আর মাছ দেখতে।
কি অংশ দেখবেন পরের পার্টে।
পরের পরে কিন্তু মজার মজার ভিডিও এবং আমাকে বনভোজনটাও আছে, মিস করবেন না কিন্তু।
এই যে আমরা এখন প্রাণী জাদুঘর ফিশ অ্যাকুরিয়ামে যাচ্ছি।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।